আমি রাজশাহী মহিলা কলেজে পড়াশোনা করি, ইন্টার পরীক্ষা দিব ফাইনাল ইয়ারে। তো আমি বৃহস্পতিবারে রাত্রে বাসায় যাই। যখন শুক্রবারে আমার এখানে কোচিং ছিল, তো আমি ক্লাস করতে আসি, তখন রাস্তাতে আমাকে ইফটিজিং করে মেরাজ আর প্রিন্স। তখন এখানে ইমন ভাইয়া ছিল, তখন ইমন ভাইয়া নিষেধ করে যে মেয়েটাকে ডিস্টার্ব করার কোনো দরকার নাই। তখন ইমন ভাই আমাকে একটু আগিয়ে দেয়, তখন আমি চলে আসি। প্রাইভেট পড়ার পরে বাসায় যাই ওই দিন বিকালে। তখন যখন আমার বাবা ওদেরকে বোঝাতে যায় প্ল্যাটফর্মের উপরে, তখন আমার বাবাকে মারধর করে, আমার বাবাকে স্টেপ করে, চাকু দিয়ে, হাতুড়ি দিয়ে মারে। আমাদের পার্লার আছে, ওরা বিভিন্নভাবে আমাদের কাছে চাঁদাও চায়। এটা প্ল্যাটফর্মের ওপরে, হ্যাঁ হ্যাঁ, বিশ্ববিদ্যালয় স্টেশনে, হ্যাঁ বিশ্ববিদ্যালয় স্টেশনে প্ল্যাটফর্মের উপরে। এটা আনুমানিক সাতটার দিকে, সাতটা থেকে সাড়ে সাতটা।
ঘটনাটা হচ্ছে আমার মেয়েকে মাঝে মধ্যে উত্তপ্ত করে। ইমন হচ্ছে প্রিন্সের বন্ধু। প্রিন্স প্রিন্স প্রিন্সকে বুঝ যখন বোঝায় তখন প্রিন্স বলে তুই যদি উল্টাপাল্টা কথা বলিস তোকে শিবির নামে চালিয়ে দেবো। ইমনকে বলে এই কথাটা। তাই আমি বললাম দেখো আমি তো মতিহার থানা কিশোরী ভারপ্রাপ্ত সভাপতি, আমারও তো একটা অনার আছে, সিনিয়র পার্সন, তোমরা এরকম করো কেন? আমি হিন্দু মানুষ, আমার ছেলে নেই, দুটো মেয়ে। তো বলছে প্রতি মাসে যদি টাকা দেস বাঁচবি, নাহলে বাঁচবি না। কেন টাকা দেবো? দিতে হবে, আর নাহলে তোর মেয়েকে বিয়ে বিয়ে করবো। আমি বললাম যে তুই এটা কোন ধরনের কথা বললি? এই কথা বলার পরে আমি তখন প্ল্যাটফর্মে উঠছি, বললো যে তুই মমিনকে এর সাথে কথা বলস কেন, ইমনের সাথে কথা বলস কেন? এই বললেই মনে করেন যে আমাকে মনে হয় চাকু স্টেপ করে প্রিন্স, প্রথম চাকু স্টেপ করে এবং মিরাজ হাতুড়ি দিয়ে এখানে একটা বাড়ি দেয়। তারপর বেনজির ফরহাদ আমাকে এভাবে ধরে রাখে, রায়হান নামে একজন আছে আমার পা ধরে রাখে, আখের নামে একজন আছে ওই হাতুড়ি দিয়ে আমার মাজা বাড়িতে হাড্ডি এতটুকু ছুটে গেছে। তারপরে ফরহাদ আর একজন ফরহাদ আছে মামুন, মামুন মন ও আমার চুল মানে লাথি ঘুষি মারে। তারপর রবিন ও লাথি ঘুষি মারে, আমাকে মারে ফেলার উদ্দেশ্য। পরে আমি যখন কুলাইতে না পারে, পরে আমি যখন নিজেকে বাঁচার উদ্দেশ্যে আমি ও হাত দিয়ে যখন ওদের থাপ্পড় মেরেছি, পায়ে পড়ে গেছি, তখন সে মনে করেন যে ওরা অনেক লোকজন জুটে গেছে। তখন ওই মামুন ইয়ে আসে, মমিন আসে আমাকে বাঁচাইতে। মমিনকেও যখন বলে যা নাহলে মেরে ফেলবো, তখন মমিনকে রামদা যখন চার্জ করে তখন মমিন প্ল্যাটফর্মে নিচে নেমে যায়। তখন আমার ওয়াইফের পার্লার বিউটি পার্লার আছে মা বন্দনা শাহ, ওইখান থেকে আমার ওয়াইফ যখন বাঁচাইতে আসে তখন সে ওরা একটু ক্লান্ত হয়, ওর চেনটা নিয়ে নেয়, আমার কাছে বিশ হাজার পাঁচশো তিনশো টাকার মতো ছিল নিয়ে নেয় এবং আর ব্লাউজ ছিঁড়ে দেয় এবং মা মারধরও করে। এই দুই তিন মিনিটের মধ্যে এই ঘটনাটা ঘটা ফেলায়। পরে আমি এই অবস্থাতে আমি রক্তাক্ত অবস্থাতে আমি চন্দ্রিমা থানাতে যাই। আমি জানি যে চন্দ্রিমা থানার ওসি এটার দায়িত্বে, উনি বলে এটা মামলা হবে না, আপনি মতিহারে যান, আগে ট্রিটমেন্ট নেন। তখন আমি আট নম্বর ওয়ার্ডে আমি রাজশাহী মেডিকেলে ভর্তি হই।
ভর্তি হওয়ার পরে বলছে যে মামলা দশ দিন পরে করলেও নিবে, আপনি আগে সুস্থ হন। তা আমি বললাম যে আমি তো অসুস্থ, কথা বলতে পারছি না, আমার বমি হচ্ছে, আমাকে আর দুই তিন দিন দেখেন। বলছে যে আপনি আরবানি চাকরি না, আরবানি যা ট্রিটমেন্ট নেন। এই বলে আমাকে জোরপূর্বক ডাক্তার সাহেবের ইংরেজি দেয়। ইচ্ছাকৃতভাবে, এটা পরিকল্পিতভাবে।
আমি তারেক রহমানকে বলতে চাই, আপনি যদি রাজনীতি করতে চান তাইলে এই বহিষ্কার না, আপনি এই নির্বাচনের আগে ছয় মাস সময় নিয়ে আপনি আগে আপনার দলকে সংস্কার করে দেখান, তাহলে দেশের মানুষ আপনাদেরকে নির্বাচনে আসতে দিবে, না হয় আমরাই আপনাদেরকে নির্বাচন করতে দিব না। যারা যারা এই ক্ষমতায় আসবে চিন্তা করতেছেন, আমি নাম ধরে বলতেছি বিএনপি ক্ষমতায় আসবে, তার কারণে বিএনপির লোকজন এখনই ক্ষমতার দাপট দেখাচ্ছে, তাদেরকে রুখে দিতে হবে।